পশ্চিমাদের বিরুদ্ধে অদ্ভুত কৌশল নিলেন ভ্লাদিমির পুতিন। ব্রিটেনের সীমান্তের কাছে সামরিক মহড়া চালাবে রাশিয়া। পশ্চিমা দেশগুলো যখন ইউক্রেন অভিমুখে সমরাস্ত্রের ভান্ডার খুলে দিয়েছে, তখন রাশিয়া ব্রিটেন সীমান্ত লাগোয়া প্রতিবেশী আয়ারল্যান্ড উপকূলে একটি সামরিক মহড়া চালাবে। আগামী ফেব্রুয়ারি মাসের গোড়ার দিকেই তাজা গোলাগুলি ব্যবহার করে এই মহড়া অনুষ্ঠিত হবে। আসন্ন এই মহড়া ঠিক কত রুশ সেনা অংশ নিবে তা জানানো না হলেও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আয়ারল্যান্ড উপকূল থেকে 240 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আন্তর্জাতিক জলসীমায় এই মহড়া অনুষ্ঠিত হবে। আয়ারল্যান্ড ব্রিটেনের সীমান্ত লাগোয়া প্রতিবেশী দেশ। ব্রিটেন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনে অস্ত্র পাঠিয়েছে। এছাড়াও ব্রিটেনের অভিযোগ, ইউক্রেনে একজন রাশিয়াপন্থী ব্যক্তিকে দেশটির সরকার প্রধান হিসেবে ক্ষমতায় বসানোর পরিকল্পনা করেছেন ভ্লাদিমির পুতিন। ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যক্তিটির নামও প্রকাশ করেছে, যা বেশ অস্বাভাবিক ঘটনা। বলা হচ্ছে, সাবেক পার্লামেন্ট সদস্য ইয়েভেন মুরায়েভ হচ্ছেন ক্রেমলিনের পছন্দের ওই ব্যক্তি। রাশিয়া তাকে ইউক্রেনের রাষ্ট্র ক্ষমতায় বসাতে চায়। তবে ব্রিটিশ সরকার যে অভিযোগ করেছে তাকে গুজব উল্লেখ করে প্রত্যাখ্যান করেছে রাশিয়া। রাশিয়া বলছে, ন্যাটোভুক্ত দেশগুলো রাশিয়ার সঙ্গে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক টুইট বার্তায় বলেছে, ব্রিটিশ সরকার যে গুজব ছড়িয়েছে তা থেকে আরও একবার প্রমাণিত হয়েছে যে ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেন ইস্যুতে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে। টুইট বার্তায় আরও বলা হয়েছে, আমরা ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে অর্থহীন কথাবার্তা ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে F-35 জঙ্গি বিমান পাঠিয়েছে ন্যাটো। ডাচ সরকার এর কারণ হিসেবে কোনো রাগঢাক না রেখেই ইউক্রেন পরিস্থিতি নিয়ে সৃষ্ট উদ্বেগের কথা খোলাখুলিভাবেই ঘোষণা করেছে। ডাচ সরকার আরও বলেছে, দেশটি ইউক্রেনের সামরিক উপদেষ্টা পাঠানোর পাশাপাশি দেশটিতে আরও বেশি সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। এদিকে প্রায় 200 সৈন্য নিয়ে স্পেনের একটি রণতরী কৃষ্ণসাগর অভিমুখে রওনা করেছে। ইউক্রেন রুশ সীমান্তের উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটেই ওই অঞ্চলে ন্যাটো জোটের অবস্থান শক্তিশালী করার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, স্পেনের রণতরীটি কৃষ্ণসাগরের এই জোটের নৌবহরে যোগ দিবে, যেখানে আগে থেকেই তুরস্ক এবং ইটালির যুদ্ধজাহাজ রয়েছে। প্রিয় দর্শক, রাশিয়া এবং ন্যাটো সংঘর্ষে লিপ্ত হলে কোন দেশগুলো বেশি ক্ষতিগ্রস্ত হবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।